তসদিকুন বিলক্বালব এটা উলামাই کرام ভালো জানেন আমরা তো আর আলেম না তাসদিকুন বিলআকল না আকল দিয়ে আমরা গবেষণা করে একটা জায়গায় যেতে পারি কিন্তু আকল দিয়ে বিশ্বাস স্থাপন হয় না আকল বিশ্বাস অবিশ্বাস এর ধার দারে না আকল কি জিনিস আকল আমি এটা ধরলাম হাত দিয়ে ঠান্ডা লেগেছে আকল বলতেছে ঠান্ডা তো ধরার আগে বলেন না কেন গো আমি ধরার আগে কথা বলি না কেন যতক্ষণ না দেখি না ধরি না বুঝতে পেরেছেন শ্বাস নেই এই কাজগুলা যতক্ষণ পর্যন্ত টেস্ট ডিব্বাতে না লাগাবো লামস যতক্ষণ পর্যন্ত ছুঁয়ে না দেখব আমি বিশ্বাস এই নূর এগুলার ভিতরে আমি নাই এটা নিতে বললাম মাইকেরাম আমাদের মাদ্রাসার ছাত্র যারা তারা বুঝবে আমাদের কিছু ছাত্র পিত্র আছে এই জন্য ওয়াহাবিয়তের ভিতরে মাদ দিয়ত বেশি ওয়াহাবিয়ত বুঝতে পেরেছেন আমি কাউকে গালিগালাজ করার জন্য এমনিতে একটা ফ্যাক্ট বলতেছি ওয়াহাবিয়ত বুঝছেন তো ওয়াহাবিয়ত মানে আমাদের যারা ওয়াহাবি আকিদা বিশ্বাসী এদের ভিতরে মাদ দিয়ত বেশি কি বেশি ম্যাট জাগতিক মহব্বত নাই ইয়ার নাই উইয়ার নাই ইমোশন নাই লাভ নাই কেন নাই কারণ এটা যেই পানি দিয়ে ঢুকছে যার নাম সাহিব উনি মাহসুসে ছাড়া হওয়া ছাড়া যতক্ষণ পর্যন্ত আমি হাতে মুখে নাকে দিয়ে না বুঝবো ততক্ষণ পর্যন্ত আমি এটাকে জ্ঞান বলবো না যে জামার ক্ষেত্রে সেরকম না আমরা বলতেছি আকল আমরা বলতেছি সেন্স আমরা বলতেছি আমার নবীর পক্ষ থেকে তো বিধানের তিনটা আমাদের মূল জিনিস আমাদের এখানে লাভ ইমোশন অনেক কিছু আছে তাদের ওখানে ইমোশন লাভ এগুলা নাই সেই কারণে ইহুদিরা বলেছিল না আল্লাহ তোমারে না দেখলে বিশ্বাস করবে না আল্লাহ তোমারে না দেখলে তুমি আরিনাল্লাহ জাহরা হাতদানারাল্লাহ জাহরা স্পষ্ট দেখলে তখন তো এক ইবনে তাইমিয়র দাদা শেখ ইহুদি এবং নিজের ইহুদি থেকে আকীদা ধার করেছেন আমি আপনাদেরকে যোগ বলতেছি না আপনারা আবার এটা মনে করেন আমি এমএমএমনে কথা বলে ফেলতেছি না এমএমএমনে কথা বলতেছি না এটা এই লেগুলার মাধ্যমে পুরো পৃথিবীতে ছড়াচ্ছে বুঝতে পেরেছেন আমাদের ভাইও জানে না আসলে এখানে আকিদা কি যদি জানতো ম্যাক্সিমাম লোকে আকিদা ছেড়ে দিত ম্যাক্সিমাম লোক তাদের আকিদা জানেই না জানলেই আকিদা পোষণ করার কোনো সুযোগ নাই আপনি কি বলবেন যেটা মানুষের জন্য সৌন্দর্য সেটা আল্লাহ সেই সুন্দর যে বেশি হকদার যেমন হাত একটা সুন্দর জিনিস তো হাত যেহেতু সুন্দর তো এটার বেশি হকদার আল্লাহ সেই হেতু আল্লাহরও হাত আছে নাহজবিল্লা বলবেন না বের হয়ে গেছে বৃষ্টি করে না আমরা ওই আঁকি কারণ ঘুরে ফিরে কোথায় চলে যাচ্ছে ম্যাটারের দিকে ম্যাটেরিয়াল সেই কারণে তাদের পুরা আকিদার কনসেপ্টের ভিতরে মহব্বতের কোনো স্থান নাই দরে দেখলে হবে না দেখলে নাই সেই কারণে কোরআনের মধ্যে রূপক মাজাস আমরা বলি না রূপকর্ত হ্যাঁ তুমি আমার চোখে চোখে রূপকর্ত হইল না অমুকের হত্যায় অমুকের হাত আছে হাত এটা রূপ করতে হইল না তো সে উনি মাজাজ ও স্বীকার করেছেন তো মহব্বত সৌন্দর্যের যিনি সৌদি আরবের মধ্যে বালাগাত ফাঁসা হাত অলঙ্কার শাস্ত্র পড়া এটা হারাম তারা বালাগাত পড়ে না অলঙ্কার শাস্ত্র বিউটি মহাব্বত এই জিনিসগুলো তাদের ভিতরে নাই কোনো কারণে যাই হোক আমি আপনাদেরকে বুঝাইতে যে জিনিসটা বুঝাতে চাচ্ছি সেটা হচ্ছে আকল না ধরলে না দেখলে না ছুইলে বিশ্বাস করে না বুঝতে পেরেছেন এই জন্য আকলের রাস্তা একটা কলবের রাস্তা আরেকটা বিশ্বাসের জায়গা কলবের ভিতরে সেই কারণে নূরও আসে কলবের ভিতরে নূর কোথায় আছে কলমের ভিতরে আকলের ভিতরে নূর আসে না আকল ওই নূরে বিশ্বাস করে না আপনারা বুঝতে পেরেছেন সেই কারণে কলবের মধ্যে কলব যতক্ষণ পর্যন্ত তসদিক করে না ততক্ষণ পর্যন্ত ইমা হয় না